এই পল্টু, আমার চুলের ক্লিপটা যেন কই রাখলাম খুঁজে পাইতাছি না, তুমি একটু খুঁজে বের করে দাও না প্লিজ। পৃথিবীর অদ্ভুত সফটওয়্যার হলো বেডি মানুষের মন। মাত্র দুই মিনিট আগে চুলের ক্লিপ কই রাখছে সেটা মনে থাকে না, যত আপনি পাঁচ বছর আগে রেগে কি বলছিলেন সেটা ঠিকই মনে থাকে। এই গোলামের পুত, তরে বিয়া কইরা আমার বান্দিগিরি কইরা কইরা জীবনটা একবারেই তেনা তেনা হয়ে গেল রে, তুই আমার কষ্টটা বুঝলি না। ওরে টুনটুনি, এই জন্যই তো বলছিলাম তোর জন্য একটা সতী নানি, তোর আর কাজে কষ্ট হইব না, কিন্তু তুই রাজি হইলি না। এখন এই কাজ ভালো না লাগলে বাপের বাড়ি যা। তুই কি আমারে বলদ পাইছস নি রে? আমি আর যাচ্ছি না বাপের বাড়ি, আমার জীবন তেনা তেনা হইছে, আমিও তোর জীবন ভাজা ভাজা করে খামু রে।
কি নাতি, নতুন বউ রেখে জঙ্গলে কেন রে, ঘটনা কি?
আর বইলো না দাদা, সংসারে আমি হাঁপিয়ে গেছি, আমি বনবাসে চলে আসছি। সংসার জীবনে সবার চাহিদার মেশিন হয়ে থাকতে থাকতে আমার জীবন শেষ। না পারলাম বউকে খুশি করতে, না পারলাম মাকে খুশি রাখতে। এই সংসারে হয় তোমার মা থাকবে, নইলে আমি থাকবো। তোমার মাকে আজকেই বৃদ্ধাশ্রমে রেখে আসবা। তোমার মায়ের পটর পটরে আমার ঘুম হয় না। কথা সাবধানে বলবি টুনটুনি, মাকে নিয়ে কোনো কথা হবে না। তুই থাকলে থাকবি, না থাকলে না থাকবি। তোর মতো বউ অনেক পাওয়া যাবে।